যেদিন থেকেই আমি নিজের সংসারের ভার নিজের উপরে দায়িত্বে নিয়ে নিয়েছি, সেদিন থেকেই যখনই বাজারের মধ্যে যাই একটা করে এইভাবে বড় বেগুন কিনে আনি। ভাবি কি বেগুনটাকে পুড়িয়ে রুটি করে খাবো, কিন্তু তার সে কোনোদিনই হয় না। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। আমি পিয়ালি, তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মা মেয়ে ভীষণ ভালো আছি। এই যে একটা বেগুন পড়েছিল, কি করব, কিছুই খাওয়ার নেই, আজকে বাজার করতে যেতে হবে, তার জন্যই ভাবলাম বেগুনটা আর না রেখে বেগুনটাকে কেটে নিই। বেগুন ভাজা আর একটা উচ্ছে ছিল, উচ্ছে ভাজা, সাথে দু পিস মাছ নিয়ে ভাজা করে ভাত খেয়ে চলে যাব বাজার করতে। শীতের সকালে একটু গরম গরম খাবার খেতেই ভালো লাগে। শীত গ্রীষ্ম সবেতেই কিন্তু গরম ভাতের সাথে এরকম ভাজাভুজি থাকলে আর কিছুই লাগে না। সেই জন্যই ভাবলাম বেগুন ভাজা মাছ ভাজা দিয়ে এইভাবে তো ভাত খাওয়া হয়নি, তো আজকে এইভাবে ভাত খেয়ে একটু দেখি, পরে না হয় আবার একটা বেগুন কিনে আনবো, তখন না হয় ওই যে রুটির সাথে বেগুন পোড়া করে খাবো। আসলে বেগুন পুড়বো বললেই কিন্তু হয় না, শীতকাল মানে ওই বেগুনের মধ্যে একটু টমেটো পোড়া আর তার সাথে একটু ধনেপাতা কুচি থাকলে একটু বেশি ভালো লাগে। আর আমার ওই যে টমেটো থাকলে ধনেপাতা থাকে না, তার ধনেপাতা থাকলে তো টমেটো থাকে না, এই জন্যই আমি বেগুনটা পোড়া করছিলাম। যাই হোক, তোমরা এইভাবে বেগুন পোড়া দিয়ে রুটি খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে, কারণ অনেকের বেগুনে অ্যালার্জি আছে, তারা খেতে চায় না। হলে আমার মনে হয় এই মেনুটা সকলেরই পছন্দ, বেগুন পোড়ার সাথে রুটি। ওদিকে আমার বেগুনটা ভাজতে চাপিয়ে ভাতের হাঁড়িটা নামিয়ে নিয়েছি। আসলে আমার না আজকের রাত থেকে, ওই রাত 12টার পর থেকে গলাটা এত পরিমাণে খুসখুস করছে, সকালবেলা উঠে যেন মানে মুড়ি বা ঠান্ডা কিছুই খেতে ইচ্ছে করছে না, যেন মনে হচ্ছে একটু গরম গরম একটু গলা গলা টাইপ মানে থাকবে, ভাতটা একটু বেশি সেদ্ধ থাকবে, ওরকম ভাত, তার সাথে এইভাবে ভাজাভুজি দিয়ে যদি ভাত খাই মনে হচ্ছে গলাটা একটু আরাম পাবে। সেই জন্যই আরো বেশি করে এই মেনুটা করা, হলে আমি হয়তো কিছুই না খেয়ে বাজার চলে যেতাম। আর বাজার থেকে এসে না এত পরিমাণে ধকল লাগে নিজেকে, আর কিচ্ছু করতে ভালো লাগে না। কিন্তু যেহেতু আমার সোনাটা আছে, সোনাটার কথা ভেবে তো আমাকে রান্না করতেই হয়, সেই জন্য ভাবছি আগে ভাতের হাঁড়িটা করে গেলে আর নিজেও যদি কিছু খেয়ে যায়, এসে আমার আর সেরকমই অস্বস্তি লাগবে না যে আমি কি করব, খিদে পেয়ে গেছে। তো চটপট করে সোনার জন্য একটা তরকারি করে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেগুন ভাজা, উচ্ছে ভাজা, লঙ্কা ভাজা, মাছ ভাজা সবকিছুই কম। তবে জানো, এই মাছটাকে যদি একটু কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখাতে পারতাম তাহলে আজকের খাবারটা আরো জমজমাটি হয়ে যেত, কিন্তু না, আমার সোনাটা আমার কোলে উঠবে, কিছুতেই সে তো মাখাতে দিবে না। তাই এভাবেই করে এখন খেয়ে নেই, খেয়ে দিয়ে এখন বাজার বেরিয়ে যেতে হবে।